নিজের ব্যাটের ওপর স্টিকার লাগানোর জন্য এত কোটি টাকা নেয় আটজন এই ভারতীয় ক্রিকেটার, যা আপনি শুনলে বিশ্বাসই করতে চাইবেন না। নাম্বার এক, বিরাট কোহলি। আমাদের লিস্টে প্রথম নম্বরে রয়েছে ভারতীয় ক্যাপ্টেন এবং রানের মেশিন বিরাট কোহলি। বিরাট কোহলির ব্যাট সবসময় এমআরএফ এর স্টিকার দ্বারা সাজানো থাকে। দুই হাজার আট সালে বিরাট কোহলি এমআরএফ এর সাথে একটা বড় ডিল করেছিল, যার মোটমাট মূল্য ছিল প্রায় শত কোটি টাকা। প্রতি বছর বিরাট কোহলি তার নিজের ব্যাটের উপর এমআরএফ এর স্টিকার লাগানোর কারণে প্রায় সাড়ে বারো কোটি টাকা পান। নাম্বার দুই, রোহিত শর্মা। এখন কথা বলি হিটম্যান রোহিত শর্মাকে নিয়ে। রোহিতের ব্যাটে সিয়েট কোম্পানির স্টিকার লাগানো থাকে, যেটা একটা ভারতীয় টায়ার নির্মাতা কোম্পানি। দুই হাজার ষোলো সালে রোহিত সিয়েটের সাথে একটি ডিল সাইন করেছিল। রিপোর্ট অনুসারে রোহিত শর্মার প্রতি বছর প্রায় তিন কোটি টাকার মতো পেয়ে থাকেন। নাম্বার তিন, মহেন্দ্র সিং ধোনি। এখন আমরা কথা বলছি ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে। ধোনির ব্যাটে একসময় স্পট কোম্পানির লোগো থাকতো। দুই হাজার বারো সালে মহেন্দ্র সিং ধোনি প্রায় পঁচিশ কোটি টাকা দামে একটি ডিল করেছিলেন, যার মানে প্রতি বছর তাকে প্রায় সাড়ে চার কোটি রুপির মতো পায়। কিন্তু তার কিছু বছর পর ধোনির সাথে এই কোম্পানির একটা ঝামেলা হয়, পরবর্তীতে এই ডিলটাও শেষ হয়ে যায়। নাম্বার চার, শুভমন গিল। শুভমন গিল, যিনি ভারতীয় ক্রিকেটের বর্তমান উদীয়তম তারকা, উনিও সিয়েটের সাথে স্পন্সরশিপ ডিল করেছে। গিলকে প্রতি বছর প্রায় দুই কোটি রুপি দেওয়া হয়, তাও আবার নিজের ব্যাটের ওপর সিয়েটের স্টিকার লাগানোর কারণে। এতে বোঝা যায় ভারতীয় বড় বড় ব্র্যান্ডগুলো কিভাবে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে একটা সমঝোতা চালিয়ে যাচ্ছে এবং মার্কেটিং করছে। নাম্বার পাঁচ, কে এল রাহুল। স্টাইলিশ স্টার কে এল রাহুলের ব্যাট সবসময় এসজি স্টিকার দ্বারা পূর্ণ থাকে। এসজি মানে সেন্স প্যারেন্টস গ্রিনল্যান্ড, এটা ভারতের অন্যতম নামি দামি একটা কোম্পানি। রিপোর্ট অনুসারে কে এল রাহুলের প্রতি বছর প্রায় তিন কোটি রুপি পায় এই ব্যাটের স্টিকার নিজের ব্যাটে লাগানোর জন্য। নাম্বার ছয়, শিখর ধাওয়ান। এই শিখর ধাওয়ান কিন্তু এমআরএফ এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিল, যদিও তার ডিল সম্পর্কে সর্বজনিক তথ্য ইন্টারনেটে নেই, কিন্তু এটা মানা হয় প্রতি বছর প্রায় তিন কোটি রুপির মতো তিনি পেয়ে থাকতেন। নাম্বার সাত, সূর্যকুমার যাদব। টি টোয়েন্টির বাদশাহ, এর ব্যাটের উপর এস এস এর লোগো থাকতো কিংবা স্টিকার থাকতো। রিপোর্ট অনুসারে প্রতি বছর প্রায় এক কোটি রুপির মতো তিনি পেয়ে থাকেন। নাম্বার আট, ঋষভ পন্থ। টিম ইন্ডিয়ার উইকেট কিপার, যিনি কিনা অসাধারণ একজন ব্যাটারও, তার ব্যাটেও এসজি এর স্টিকার লাগানো থাকে। রিপোর্ট অনুসারে পন্তের প্রতি বছর প্রায় দেড় কোটি রুপির মতো পেয়ে থাকে। তাহলে বন্ধুরা, কেমন লেগেছে ভারতীয় ক্রিকেটারদের স্টিকার লাগানো এই ব্যাটগুলো সম্পর্কে জেনে? তারা যে প্রতি বছর কত কোটি টাকা আয় করে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এটা তো শুধু একটা মাত্র স্টিকারের, আরও কমপক্ষে দশ থেকে বারোটার ব্র্যান্ডের সাথে তারা জড়িত থাকে, অর্থাৎ প্রতি বছর প্রায় শত কোটি রুপি তারা এভাবে ইনকাম করে। এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।